আমার কোনো পিছুটান নাই, সংসার নাই, সন্তান নেই, বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদেরও আমার প্রয়োজন নাই। ধন্যবাদ। দেখুন, আমাদের রংপুর দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়ে আছে। আমরা রংপুর থেকে ওনাদেরকে সহজ সরল মনে এতদিন জায়গার ছাওয়া ভেবে ভোট দিয়ে নির্বাচিত করে আসছি। ওনারা নির্বাচিত হওয়ার পরে রংপুর থেকে ঢাকামুখী হয়ে যান। রংপুরের সাধারণ মানুষের সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওনারা রংপুরের মানুষের কোনো রংপুরের মানুষের ভাগ্য পরিবর্তন করতে ব্যর্থ হয়েছেন। তাই রংপুরের মানুষ ওনাদেরকে বয়কট করেছে, আর ওনাদেরকে চাচ্ছে না। আমার কোনো পিছুটান নাই, সংসার নাই, সন্তান নেই, বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদেরও আমার প্রয়োজন নাই। আমার মতো একজন নেত্রী পেয়ে, আমার মতো একজন প্রার্থী পেয়ে রংপুরের মানুষ উচ্ছ্বাসিত, আমাকে খুব ভালোভাবে গ্রহণ করছে, সাধুবাদ জানাচ্ছে। আমার হয়ে অনেকেই নিজের টাকা খরচ করে লিফলেট পোস্টার ছাপিয়ে নিজের টাকা খরচ করে সেটা বিলিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে। আমি যদি নির্বাচনে না আসতাম তাহলে হয়তো আমাকে যে মানুষ এতটা ভালোবাসবে আমি সেটা কখনো কল্পনা করতে পারিনি, কখনো ভাবতেই পারতাম না। যে একটা আশঙ্কা আমি লক্ষ্য করছি, আমার ভোটারগণ, সাধারণ জনগণ বলছেন যে মায়ো, আমরা তো ঝড়ির মতো তোমার কাছে ভোট দিব, তোমার উপর ঝড়ির মতো ভোট পড়বে, কিন্তু এই ভোটগুলো কি তোমরা বুঝে নিবে পাইবেন? এরকম একটা আশঙ্কা কিন্তু আমি আমার ভোটের ভোটারের মধ্যে লক্ষ্য করতে পারছি। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। তো এই পরিবেশটা এই পরিবেশটা নির্বাচন কমিশনার মানুষের মাঝখানে আস্থা এখন শতভাগ আস্থা এখনও জাগাতে পারেনি, এরকম একটা আশঙ্কার মধ্যে আমরা রয়েছি। তবু আমি আশাবাদ করছি, যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি আমার সাথে অন্যায় না হয়, তাহলে আমি লক্ষাধিক ভোটে নির্বাচিত হব।